শবনম বুবলি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী। যারা সমালোচনা করছেন, যারা শবনম বুবলিকে নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন লিখছেন বর্তমান সিচুয়েশনে, আপনারা জানেন নায়িকা শবনম বুবলি তিনি হঠাৎ করে আলোচনায় চলে এসেছেন। আর এই আলোচনায় উঠে আসার পেছনে কিন্তু একটা সুখবর রয়েছে। তার সুখবরটা পরে, আগে যেই সমালোচনাটা আপনারা করছেন কতটুক যুক্তিসঙ্গত। শবনম বুবলি তিনি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী, কাবিন করে বিয়ে করা বৈধ ওয়াইফ শবনম বুবলি। শাকিব খানের জীবনে শবনম বুবলির এখনো অবস্থান রয়েছে, অধিকার রয়েছে। শাকিব খানের বাড়িতে শবনম বুবলির এখনো নিজের অধিকার খাটিয়ে থাকার অবশ্যই তিনি পারবেন। তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে শবনম বুবলিকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনাটা কতটুক যুক্তিসঙ্গত? শাকিব খান কি শবনম বুবলিকে কখনো তিনি ডিভোর্স দিয়েছেন? শাকিব খান কি পেপার আপনাদেরকে দেখিয়েছে? শাকিব খান কি নিজে মুখে বলেছেন আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি? এই সকল তথ্য কিন্তু আপনি খুঁজে পাবেন না। তাহলে একজন দর্শক বা ভক্ত হিসেবে আপনি যদি এখন সোশ্যাল মিডিয়াতে সমালোচনা করেন নায়িকা শবনম বুবলিকে নিয়ে, এটা মূর্খতার পরিচয় হবে। শবনম বুবলি তিনি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী, কবুল পরে বিয়ে করা বউ। শবনম বুবলিকে নিয়ে আপনি অন্য সাইডে কথা বলতে পারেন, তার অভিনয় ভালো না, তার ডান্স ভালো না, তাকে আপনার সিনেমাতে ভালো লাগে না, ঠিক আছে, দর্শক হিসেবে আপনি এই জায়গাতে সমালোচনা করতে পারেন যে টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখছেন, অভিনয় আপনার ভালো লাগেনি, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু ব্যক্তিগত জীবনে কথা বলার আগে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে শবনম বুবলি তিনি কি শাকিব খানের জীবনে অধিকার রাখেন, আগে এটা যাচাই বাছাই করতে হবে, তারপরে আপনাকে এখানে মতামত দিতে হবে। সোশ্যাল মিডিয়া ঘেটে, নিউজ ফিড ঘেটে দীর্ঘ চার বছরে শবনম বুবলি এবং শাকিব খানের সম্পর্কের যদি আপনি খুঁটিনাটি বিষয় খোঁজ খবর নিয়ে দেখেন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে শবনম বুবলি এখনো শাকিব খানের ঘরের বৈধ ওয়াইফ। ইয়েস, কবুল পড়া বউ, কাবিন করা বউ। শাকিব খান তো তিনি কখনোই অফিসিয়ালি কখনো বলে নাই যে না আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে, বা অফিসিয়ালি কোনো পেপার পত্র তিনি সামনে দেখানো নাই। তাহলে দর্শক হিসাবে আমাদের উচিত কি, শবনম বুবলির যে গুড নিউজটা সামনে আসছে সেটাকে আলহামদুলিল্লাহ পড়া, সুখবরটাকে সামনে রেখে মিষ্টি মুখ করানো, এ পর্যন্ত ঠিক আছে। আর আপনি যদি হেটার্স হয়ে থাকেন যে না শবনম বুবলিকে আপনার ভালো লাগে না, আপনার পছন্দ না, তাহলে আপনি ব্যক্তিগত জীবনের বাইরে গিয়ে আলোচনা করতে পারেন। আপনি তার ফিল্ম নিয়ে আলোচনা করবেন, অভিনয় নিয়ে আলোচনা করবেন, বিজ্ঞাপন নিয়ে আলোচনা করবেন, তার পোশাক পরিধান, এই সকল টপিক আপনি আলোচনা করবেন। কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি একজন ভক্ত হয়ে কিন্তু লেখালেখি করতে পারেন না। আর অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে দেখলাম, ফেসবুকে গ্রুপধারী কিছু ভক্তদেরকে দেখছি, তারা শবনম বুবলি এবং শাকিব খান ইস্যু নিয়ে আবারও মাথাচাড়া দিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করছেন। কিন্তু এই মন্তব্যগুলো আসলেই কি আসলেই কি এই মন্তব্যগুলো এখন যায় শবনম বুবলির সাথে যায়? ভাই ব্রাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা এখনো সেই সুখবরটি জানেন না, যারা এখনো সেই খুশির খবরটি সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই, যারা এখন পর্যন্ত সেই গুড নিউজটি সম্পর্কে কোনো ধারণা নাই, ভাই আমি বলবো আপনি বেঁচে গেছেন। আপনি সোশ্যাল মিডিয়াতে কম আসছেন বিধায় আপনি জানেন না। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে থাকতেন তাহলে আপনি জেনে যেতেন সুখবরটা কি, গুড নিউজটা কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।